এদিকে পুরনিয়োগ দুর্নীতিকাণ্ডে দমকল মন্ত্রী সুজিত বসুর ছেলে সমুদ্র বসু, তাকে ফের তলব করল ইডি। আগামী সপ্তাহেই একাধিক নথি নিয়ে ইডি দপ্তরে হাজিরা দিতে তাকে বলা হয়েছে। আর এদিকে না জানিয়ে আচমকা ইডি দপ্তরে দমকল মন্ত্রী সুজিত বসু স্ত্রী এবং কন্যা। প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। প্রকাশ, এর আগে চব্বিশ তারিখ সমুদ্র বসুকে ডেকে পাঠানো হয়েছিল, ফের তলব করা হলো, অন্যদিকে স্ত্রী কন্যা তারা হাজিরা দিলেন।
দেখো, আমরা দেখতে পাচ্ছি স্ত্রী অর্থাৎ দমকল মন্ত্রী সুজিত বসুর স্ত্রী এবং কন্যা দুজনেই কিন্তু আজকে ইডি দপ্তরে এসেছিলেন। আমি ছবি দেখাতে বলবো, গাড়িতে বসে রয়েছেন দমকল মন্ত্রীর স্ত্রী, তিনি কিন্তু গাড়িতে বসে রয়েছেন, তিনি এসেছিলেন, কথা বলার চেষ্টা করব। আপনি তো এসেছিলেন, আপনাকে কি জিজ্ঞাসাবাদ করা হলো?
যা বলে মেয়ে বলবে।
আমি মেয়ের সঙ্গে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি আপনারা তো ইডি দপ্তরে গিয়েছিলেন, তো কি বলা হলো আপনাদের?
আমরা আজকে আমি আমার মাকে নিয়ে এসেছিলাম, তো আমরা তদন্তের ফুল কোঅপারেশন করছি, আগেও করেছি, আপনারা দেখেছেন, এবারও করছি। আর আজকে মাকে নিয়ে আসলাম, বাট ওনারা বললেন যে ফিরে যেতে। ওনারা বললেন যে ওনারা ব্যস্ত আছে, তো ওনারা দেখা করতে পারবে না। নেক্সট ইন্টিমেশন দেওয়ার পরে ওনারা আসতে বললেন। তো I think আমরা আবার আসবো ফুল কোঅপারেশন করতে, মাকে নিয়ে আবার আসতে হবে।
আমরা দেখেছি আগেও কোঅপারেশন করেছেন, আপনি এসেছিলেন, সমুদ্র কে ডাকা হয়েছিল, তিনিও এসেছেন। আগামী দিনে কোন সময় ডাকা হবে কিছু বলা হলো?
এখনো পর্যন্ত জানায়নি, ওরা নিশ্চয়ই জানাবেন বলেছেন, তো দেখা যাক।
অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি স্ত্রী এবং কন্যা দুজনেই কিন্তু এসেছিলেন এবং দুজনকেই কিন্তু বলে দেওয়া হলো যে আজকে জিজ্ঞাসাবাদ করা হবে না। আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী, তার সঙ্গে কথা বলবো। গত সপ্তাহে তো তলব করা হয়েছিল, আজকে আপনারা কি জানিয়েছেন?
আমাদের প্রতি যখনই বলা হচ্ছে আমরা তখনই আসছি। We are fully cooperating. Today also we came to cooperate, but the thing is unfortunately ওনারা ব্যস্ত আছেন, তাই ওনারা সময় দিতে পারছেন না, তাই জন্য আমরা আজকে ফিরে যাচ্ছি। ওনারা আবার যখন বলবে আমরা তখনই আসবো। We are always cooperating from the start till now. Thank you.
অর্থাৎ অর্থাৎ আমরা দেখলাম যে আজকে কিন্তু দমকল মন্ত্রীর স্ত্রী তিনি এখনো কিন্তু গাড়িতে বসে রয়েছেন এবং তিনি যেটা জানাচ্ছেন যে তিনি আজকে ইডি দপ্তরে এসেছিলেন, তাকে গত সপ্তাহে ডাকা হয়েছিল, পুজো ছিল বাড়িতে, তাই গত সপ্তাহে তিনি আসতে পারেননি, কিন্তু তিনি আজকে এসেছিলেন এবং তার সঙ্গে তাকে তিনি যেটা বলছেন যে আগামী দিনে যখন তলব করা হবে তিনি আবার আসবেন। অর্থাৎ সব ধরনের কোঅপারেশন কিন্তু তারা করবেন। এবং যে তথ্য পাওয়া যাচ্ছে যে সমুদ্র বসু ছেলের কাছ থেকে একাধিক নথি চাওয়া হয়েছে, সম্পত্তি সংক্রান্ত নথি চাওয়া হয়েছে, কিভাবে কোন কোম্পানি কোথা থেকে টাকা আসলো সেই তথ্য চাওয়া হয়েছে।
হুম
তার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি স্ত্রী এবং কন্যা তারা কিন্তু সিজিও দপ্তর থেকে বেরিয়ে যাচ্ছেন এবং তাদের বক্তব্য যে যখনই ডাকা হবে তারা কিন্তু কোঅপারেট করবেন।
হ্যাঁ, ধন্যবাদ প্রকাশ। বর্ধমান স্টেশন চত্বর থেকে উদ্ধার হলো আঠেরো লক্ষ টাকা। বর্ধমান স্টেশনে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, সেখান থেকে এই আঠেরো লক্ষ টাকা উদ্ধার করেছে আরপিএফ।
আঠেরো লক্ষ টাকা সমেত একজন ব্যক্তিকে আটকও করা হয়েছে। আটক ব্যক্তির নাম শঙ্কর কোটাল, ধৃত হুগলির ঠাকুরানীপুর এলাকার বাসিন্দা। ট্রেন থেকে একটি ট্রলি ব্যাগ নিয়ে স্টেশনে নামে ধৃত, জানিয়েছে আরপিএফ। চলন্ত ট্রেন থেকে নামায় সন্দেহ হয় আরপিএফ এর, আর এরপরে শঙ্করকে জিজ্ঞাসাবাদ করা হয়। তার ব্যাগে তল্লাশি চালাতে আঠেরো লক্ষ টাকা মিলেছে। কমল কৃষ্ণ মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। কি জানা যাচ্ছে কমল কৃষ্ণ?
দেখো, যে ঘটনাটা যে কালকে হচ্ছে তোমার আরপিএফ এবং হচ্ছে আরপি রেলের যে সিআইবি ডিপার্টমেন্ট আছে তারা বর্ধমান স্টেশনে তল্লাশি চলে চালাচ্ছিল এবং তখন যেটা দেখে যে একটি ট্রেন ডাউন হচ্ছে আকাল তখ্ত এক্সপ্রেস, যেটা হচ্ছে হাওড়ার দিকে যাচ্ছিল, সেই ট্রেন থেকে যেই ট্রেনটা বর্ধমান স্টেশনে স্টপেজ নেই, কিন্তু ট্রেনটা বর্ধমান স্টেশনে ঢোকার সময় পাঁচ নম্বর প্ল্যাটফর্মে স্লো করে এবং সেই ট্রেন থেকে হঠাৎই একটি লাগেজ ব্যাগ নিয়ে এক ব্যক্তি নামে। এইটা দেখেই কিন্তু প্রথম আরপিএফ এর সন্দেহ হয় এবং আরপিএফ এর সন্দেহ হওয়ার পাশাপাশি ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদ করার পর তার ব্যাগে যখন হচ্ছে তল্লাশি চালায় তখন কিন্তু যারা আরপিএফ এর যারা আধিকারিক আছেন তারা দেখে যে পাঁচশো টাকার বান্ডিল ব্যাগের মধ্যে ভর্তি এবং রীতিমতো তাকে আটক করে তাকে আরপিএফ পোস্টে নিয়ে যাওয়া হয় এবং সেই টাকা যখন গোনা হয় তখন দেখা যায় যে আঠেরো লক্ষ টাকা ওই ব্যাগ থেকে উদ্ধার হয়েছে। এবং ওই ব্যক্তি যেটা জানিয়েছেন সেই ব্যক্তি হচ্ছে এরা পাটনাতে গেছিল এবং সেখানে সোনা নিয়ে গেছিল এবং সোনার বিনিময়ে টাকা নিয়ে যখন ফিরছিল সেই বর্ধমান স্টেশনে নামে। ইতিমধ্যেই আরপিএফ এর পক্ষ থেকে কিন্তু আয়কর বিভাগের সাথে যোগাযোগ করা হয়েছে এবং আইকে আয়কর বিভাগ আসার পরই ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করবে এবং টাকার উৎস কি জিজ্ঞেস করবে এবং এই যে নগদ টাকা কোথা থেকে এলো, কিভাবে এলো বা কারা কারা জড়িত আছে সেইগুলো জানবার চেষ্টা করছে আরপিএফ এবং হচ্ছে আয়কর বিভাগের কর্তারা।
হুম ধন্যবাদ কমল কৃষ্ণ দে, আমাদের প্রতিনিধি ছিলেন টেলিফোন লাইনে। বারাসাত হাসপাতালে ময়নাতদন্তের সময় মৃতের চোখ উধাও হয়ে যাওয়ার ঘটনা। এই মুহূর্তে হাসপাতালের সামনে বিক্ষোভ দেখানো হচ্ছে রুদ্রনীল ঘোষের নেতৃত্বে বিজেপির বিক্ষোভ। সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সমীরণ, কি দাবি বিজেপি? আমরা যোগাযোগ করার চেষ্টা করছি আমাদের প্রতিনিধির সঙ্গে। বারাসাত সরকারি হাসপাতালে মর্গ থেকে দুর্ঘটনায় মৃতের চোখ চুরির অভিযোগ। তা স্থানীয় বাসিন্দারা, মৃতের পরিবারের সদস্যরা এর আগেও বিক্ষোভ দেখিয়েছিলেন। এই মুহূর্তে বারাসাত হাসপাতালের সামনে রুদ্রনীল ঘোষের নেতৃত্বে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপি নেতাকর্মীরা।
সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, বিজেপির বিক্ষোভ কি দাবি করা হচ্ছে বিজেপির তরফ থেকে?
দেখো, বিজেপির তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে বারাসাত মেডিকেল কলেজে সেখানে ন্যূনতম পরিকাঠামো নেই, মর্গের বেহাল দশার কারণে এই মর্মান্তিক মৃত্যু প্রীতম ঘোষের এবং তারপরে তার বা চোখ তুলে নেওয়া হয়েছে এবং এই ঘটনায় চূড়ান্ত অব্যবস্থা এবং স্বাস্থ্য দপ্তরের গাফিলতির অভিযোগ এনে আজকে রুদ্রনীল ঘোষের নেতৃত্বে বিজেপির তরফ থেকে বারাসাত মেডিকেল কলেজের সামনে বিক্ষোভ দেখানো হয় এবং তখন তারা মিছিল করে যখন মেডিকেল কলেজের প্রধান ফটক দিয়ে ঢুকতে চেষ্টা করে সেই সময় পুলিশের পক্ষ থেকে বাধা দেওয়া হয়। পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে যায়, রণক্ষেত্রের চেহারা নেয়। এখনো গেট বন্ধ করে রাখা আছে। বিজেপির একটি প্রতিনিধি দল তারা যাবেন এমএসিপির কাছে ডেপুটেশন দেবেন এবং এই মেডিকেল কলেজের বেহাল দশার কথা তারা তুলে ধরবেন।
ধন্যবাদ সমীরণ।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।